পরীক্ষায় পাশের দাবিতে আন্দোলনরত কলেজের ছাত্রছাত্রীদের অশালীন আচরণে ক্ষুব্ধ আগরতলা শহরের পথ চলতি মানুষজন। ত্রিপুরার বিভিন্ন কাজগুলিতে প্রথম সেমিস্টারে অনুত্তীর্ণ ছাত্রছাত্রীরা উত্তীর্ণ করে দেওয়ার দাবিতে আগরতলা শহরের বুকে রাস্তা অবরোধ নেমে স্কুল ছাত্র থেকে শুরু করে মহিলা এবং সাধারণ পথচারীদের হেনস্থা এবং অশালীন আচরণ করছে। এতেই ক্ষুব্ধ হয়ে উঠেছেন সাধারণ মানুষজন। আগরতলা অফিস লেন স্থিত ত্রিপুরা শিক্ষা ভবনের সামনে অবলা চৌমুহনী এবং বটতলা এলাকায় ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে আগত কলেজের ছাত্রছাত্রীদের এই রাস্তা অবরোধকে ঘিরে একসময় তৈরি হয় চাপা উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে আগরতলা সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় সহ বিশাল পুলিশ বাহিনী এবং উচ্চশিক্ষা দপ্তরের আধিকারিকেরা ছুটে গিয়ে ছাত্রছাত্রীদের সাথে কথা বলে অবরোধস্থল প্রত্যাহার করিয়ে নেন। এদিকে ছাত্রছাত্রীদের এই সড়ক অবরোধের ফলে চরম দুর্ভোগে পড়তে হয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল ছাত্র এবং যানবাহন চালকদেরও। ছাত্রছাত্রীদের অভিযোগ, ত্রিপুরার বিভিন্ন কলেজে প্রথম সেমিস্টারের পরীক্ষায় বসা 18,064 ছাত্রছাত্রীদের মধ্যে উত্তীর্ণ হয়েছেন মাত্র 2063 জন।
ফার্স্ট সেমিস্টার পরীক্ষা রয়েছে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা রয়েছে, এটা ভুল রেজাল্ট ঘোষণা করেছে। আমরা কলেজের ফিজিক্যাল এডুকেশনে 50 জন স্টুডেন্ট 50 জন ফেল হয়েছে, আর 90% স্টুডেন্ট পুরো ফেল। এত স্টুডেন্ট কেমনে ফেল করে? তো আমরা দাবি হচ্ছে ফার্স্ট সেমিস্টারটা ক্লিয়ার করে দিন, এটা থার্ড সেমিস্টারকে আমরা ক্লিয়ার করুন। উল্টা পাল্টা রেজাল্ট দিছে, যে ব্যাক পানা এই সাবজেক্টে ব্যাক দিয়ে দিছে, উল্টা পাল্টা রেজাল্ট আমরা প্রকাশ ঘোষণা মানতাম না।
আচ্ছা, কয়টা কলেজে এরকম রেজাল্ট হয়েছে?
অনেক কলেজ, উদয়পুর আছে, রামঠাকুর আছে, বিবিএমসি আছে, এমবিবি আছে, বিশালগড় আছে, এরপর অমরপুর আছে, প্রত্যেকটি কলেজে সেম রেজাল্ট।
তার আগেও তো আপনারা ডেপুটেশন দিচ্ছিলেন?
হ্যাঁ?
তার আগে ইউনিভার্সিটির সামনে আপনারা ডেপুটেশন দিচ্ছিলেন না?
এরা কইছে রিভিউ কথা, রিভিউ টাইম দিছে, রিভিউ রিভিউ টাইম দিছে না, দেখে দিন আজকে ঘোষণা করলাম, দেখা যাক আমরা আরো চিন্তা করতে পারি।
সাজিয়ে দিতে আমি সাজিনা কিলো।